আজকে মনে হচ্ছে যে কত হাজার বছর পরে আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম, তাই না? Because আজকের কালেকশনস গুলো এত স্পেশাল যে লাইভে আসতেই হলো। আমি চাচ্ছিলাম যে আজকের কালেকশনস গুলো আপুরা একদম দেখে শুনে দেন হচ্ছে পারচেস করুক, প্রত্যেকটা ডিটেলস বুঝে দেন পারচেস করুক, যেহেতু ক্যাটালগ কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, this is Sinthi from your favourite page Dream Fashion Wear and welcome back to another brand new live session. আজকে আমাদের সাথে আছে কোকো বাই শাহজাহানের খুবই সুন্দর বিউটিফুল ডিজিটাল প্রিন্টেড কালেকশনস, যেগুলো একদম ক্যাটালগ সহ থাকবে। খুবই সুন্দর সুন্দর ড্রেসেস দেখাবো এন্ড খুবই অল্প টাইমে আমরা লাইভটা শেষ করবো। সো সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এন্ড আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে লাইভ সেশনটা ক্লিয়ার আছে কিনা, অডিও ভিডিও সাউন্ড সবকিছু প্রপার এন্ড পারফেক্ট আছে কিনা। এন্ড আপনাদের সাথে যেহেতু অনেক দিন পরে লাইভে আসলাম, সো আমরা কিন্তু লাইভ শেয়ার কন্টেস্টটাও রাখছি এন্ড লাইভ শেয়ার করে একজন লাকি উইনার কিন্তু ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট জিতে নিতে পারবে, যদি আমাদের পার্টিসিপেন্টস বেশ ভালো থাকে। সো সবাই ঝটপট করে লাইভটা জয়েন করবেন অ্যান্ড আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে এভরিথিং is clear or not. সব ঠিকঠাক থাকলে আমি লাইভ সেশনটা স্টার্ট করে ফেলবো। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসেও দেখে শুনে নিতে পারবেন। শপ অ্যাড্রেসটা ক্যাপশনে আমাদের মেনশন করা থাকবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ থাকছে 80 টাকা আর আউটসাইড ঢাকা 150 টাকা থাকবে। আমি যে ড্রেসটা পরেছি এটা কিন্তু একটা হিট ড্রেস, ঠিক আছে, একদম হিট কোড বলতে পারেন কোকো বাই শাহজাহানের, যেটা একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি একটু পরে মেনশন করে ফেলবো। আমারটার ওড়নাটা যেমন সুন্দর, ড্রেসের প্রিন্টটা তেমন সুন্দর, নেভি ব্লু একটা কালারের মধ্যে। আমরা কিন্তু আরো এক্সট্রা হচ্ছে লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিফাইন করে নিয়েছি। আপনারাও চাইলে লেস ওয়ার্ক দিয়ে ডিজাইন করতে পারেন। আপনারা একটু জানুন যে সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, একটু দাও তো ফোনটা আমাকে, বা তুমি একটু চেক দাও তাড়াতাড়ি এখনই। একটু বলেন সবাই, আমি একটু কমেন্ট হাই হ্যালো দেখলে লাইভটা স্টার্ট করবো। একটু সবাই হাই হ্যালো লিখে আমাকে জানান। এতদিন পরে আসলাম, আপনাদের কেমন লাগছে সেটাও আমাকে একটু কমেন্ট করে জানান। ফার্স্ট যে ড্রেসটা দেখাবো সেটা ক্যাটালগটা আগে আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটা কালার, এটার কালারটা একদম এখানে একটু অরেঞ্জিশ লাগছে, বাট ইন রিয়েল একটা খুব সুন্দর লাইট পিচি টাইপ টোন। হ্যাঁ, একটা পিচি অরেঞ্জ শেডের মধ্যে থাকবে আমাদের আজকের ফার্স্ট ড্রেসটা। সো এই যে এটা থাকছে আমাদের বিউটিফুল ড্রেস, যেটার কালারটা ও my goodness, colour নিয়ে কি বলবো আপনারা নিজের চোখেই দেখতে পারছেন। ফ্যান্টাস্টিক একটা কালার কম্বিনেশন। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. সবাই একটু শেয়ার করে ফেলবেন। হ্যাঁ, সো এটা যাবে আমাদের বিউটিফুল ড্রেসটা, যেটা আমাদের আজকে লাইভের ফার্স্ট ড্রেস, যেটার প্রিন্টটা জাস্ট দেখেন, এত সুন্দর মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। আমি এটার কোয়ালিটি দেখে এটা প্রেমে পড়ে গেলাম। সফট একটা কাপড়, I wish আমি যদি আপনাদেরকে ক্যামেরার ভেতরে গিয়ে দেখাতে পারতাম যে কাপড়ের কোয়ালিটি কতটা ফাটাফাটি। এটা আমাদের ব্যাক পোর্শন থাকবে একদম সফট সুইচ লন, ঠিক আছে, মিহি একটা সফট সুইচ লনের মধ্যে আছে। হাতাতেও ফ্লোরাল প্যাটার্নে সুন্দর করে আমাদের প্রিন্ট গুলো করা। এগুলো বডির জন্য আমাদের কাপড় দেওয়া আছে একদম 60+ লেন্থ আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর করে আমাদের হচ্ছে গিয়ে 40 8 পর্যন্ত, সুন্দর করে 48 পর্যন্ত আমাদের লেন্থ দেওয়া থাকবে। আচ্ছা, শেয়ার ডান, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপু, কেমন আছেন? ক্লিয়ার আছে, বিউটিফুল, thank you. সবাই একটু বেশি করে শেয়ার করে ফেলেন, যেহেতু আজকে অনেকদিন পরে আমি জয়েন হলাম আপনাদের সাথে লাইভে। আমি জানি না যে কতজন লাইভটা হচ্ছে জয়েন করবে, বাট চাই সবাই শেয়ার করে ফেলুক। এটার সাথে একটা সুদিং ওড়না দিয়ে দিয়েছে, যেটা একদম লাইট একটা কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর floral pattern all over print করা আছে। এন্ড এটার প্যান্টটা কিন্তু প্রিন্টেড একটা প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা প্রিন্টেড প্যান্ট আছে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনাদের কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? সো এটা যাচ্ছে আমাদের ড্রেসটা, খুবই সুন্দর একটা কালার। প্রাইসটা কত রাখবো বলেন, প্রাইসটা কত দিব? একদম অ্যাফোর্ডেবল এন্ড পানির দামে প্রাইস থাকবে। Beautiful collection, thank you, beautiful, thank you so much. Next ওয়ানে মুভ করছি। নেক্সট যে ড্রেসটা আছে সেটা হচ্ছে, এক ক্যাটালগ দেখায় নেক্সট ড্রেসের। Wow, such a lovely colour, beautiful collection, beautiful dress, wow, thank you সবাইকে। এটা থাকছে নেক্সট কালারটা। Let me show you the next one. এগুলো এত সুন্দর ক্যাটালগ কালেকশন, এই জন্য I thought যে এটা ভিডিও না করে লাইভ করে দিলে I guess আপনারা একটু বেটার বুঝতে পারবেন। জাস্ট প্রিন্টটা খেয়াল করবেন, ঠিক আছে? কি অপূর্ব সুন্দর প্রিন্ট। এটা কালারটা একদম এক্স্যাক্টলি বিউটিফুল একটা গ্রিন শেডের মধ্যে আছে, নাইস, অনেক সুন্দর, beautiful collection, beautiful dress, thank you. And all over print গুলো দেখেন কি কালার দিয়েছে, কি সুন্দর, পিঙ্ক থেকে শুরু করে lavender, each and every single colour কিন্তু খুবই সুন্দর করে স্যুট করছে, তাই না? এরকম বিউটিফুল একটা গ্রিন শেডের সাথে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ, আপনারা নিজেরাই দেখতে পারছেন। আচ্ছা, ওয়াও, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছে? এটা আমাদের ব্যাক পোর্শন। লাইভ শেয়ার করলে একজন লাকি উইনার 500 টাকা ডিসকাউন্ট পাবে, সো বেশি করে শেয়ার করে ফেলবো। জোস, thank you. এটা থাকছে আমাদের বিউটিফুল স্লিভস, ওকে? স্লিভস এর জন্য ফুল স্লিভস দেয়া আছে, আপনারা অনায়াসে ফুল স্লিভস মেক করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এন্ড এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা আছে, ওড়নাটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর, খুবই, এটা কি ওড়নার প্রিন্ট? আচ্ছা, সো এটা থাকছে আমাদের ওড়নার প্রিন্টটা, একদম স্ট্রাইপ স্ট্রাইপ প্যাটার্নে হচ্ছে আমাদের ওড়নার প্রিন্টটা করা। আলহামদুলিল্লাহ, দারুণ, amazing, thank you so much. Wow, এটা ওড়নার প্রিন্টটা এত ভালো লাগছে দেখতে, ড্রেসের সাথে এত নাইসলি যাচ্ছে। এন্ড এটা আমাদের প্যান্টের পোর্শন, প্যান্টটা কিন্তু ফুললি প্রিন্টেড একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর প্রিন্টেড প্যান্ট, সুইচ লনের মধ্যে, 100% কালার এন্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ থাকবে আপুরা। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। আমাদের অল ওভার বাংলাদেশে cash on home delivery provide করা হয়। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ারও সুযোগ সুবিধা থাকছে। নাইস, ওয়াও, ফ্যান্টাস্টিক, আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছি, thank you. সামা হক আপু তো হচ্ছে কি উইনার হয়ে গেলেন আগের লাইভের।
আপু তো হচ্ছে সেই খুশি, তাই না? নেক্সট হচ্ছে গিয়ে আমরা এইটার কালার দেখবো। ক্যাটালগ এটা আপুদেরকে দেখাচ্ছি, বাট এটার কালার দেখবো, ঠিক আছে? এই কালারটা আপাতত আপুদেরকে দেখাতে পারছি না, বাট এটারই আরেকটা কালার আছে যেটা হচ্ছে খুবই সুন্দর আমাদের পার্পল অ্যান্ড অফ হোয়াইট টোনের মধ্যে। এগুলো সব এত কোয়ালিটিফুল, আপনারা হাতে পেলেই বুঝবেন, হাতে পেলেই দেখলে ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটি কতটা টপ নচ। সো এটা পুরোটাই আমরা দেখেন এরকম সুন্দর করে beige colour and purple colour contrast all over digital প্রিন্টের মধ্যে পাচ্ছি। সবগুলোর বডি 60+ আছে, রাউন্ড প্যাটার্ন থেকে শুরু করে আপনারা যেভাবে ইচ্ছে ডিজাইন করতে পারছেন। This is the beautiful back we are having. আচ্ছা, খুবই সুন্দর, thank you, অনেক সুন্দর, awesome, thank you, nice, thank you so much. আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা হাতাটা বানানোর পরে আরো সুন্দর করে ফুটবে, আর হাতাটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? তো এটার সাথে আমাদের যে সুন্দর একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বিউটিফুল একটা দোপাট্টা আমাদের সাথে থাকবে, একদম পুরো পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টেড একটা ওড়না পাচ্ছি। ওড়নার প্রিন্টটা জাস্ট দেখেন, ফাটাফাটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, এত সুন্দর মাশাআল্লাহ। এন্ড এটা প্যান্টটা যদি দেখাই, ফুললি প্রিন্টেড, চমৎকার, নাইস একটা প্যান্ট পাচ্ছি, beautiful, thank you, nice, thank you so much. সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা কমেন্ট করছেন, একটু বেশি করে শেয়ার করে ফেলেন আপুরা, বেশি বেশি করে রিয়াক্ট করে ফেলেন। আজকে এত প্রিমিয়াম ড্রেসেস দেখাচ্ছি কোকো বাই জারা শাহজাহানে। ওড়নাটা একটু টেনে দাও তো, হ্যাঁ ঠিক আছে, okay. And this is the final look. প্রাইসটা বলে দেই, কি বলেন? <laughs> প্রাইসটা কেউ গেস করতে পারলেন না। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? আচ্ছা আরেকটা দেখাই তারপরে বলি। নেক্সট আমাদের যে ক্যাটালগটা আছে এটা হচ্ছে এই যে সুন্দর বিউটিফুল ড্রেসটা আমরা এখন দেখবো। এটা আপনারা ফার্সি সালোয়ারে মেক করবেন। এটা যেহেতু ক্যাটালগে ফার্সি সালোয়ার আছে, আপনারা বানানোর সময় ফার্সি সালোয়ারে মেক করলে আরো সুন্দর লাগবে। এটা কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা আমাদের মিষ্টি রেড টোন, সুন্দর একটা মিষ্টি রেড কালারের সাথে এরকম বিউটিফুল একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, এরকম পেস্ট কালার দিয়ে, অনেক সুন্দর। Thank you, nice, thank you. পুরো প্রিন্টটা জাস্ট দেখেন কি চমৎকার। আমি কাছ থেকে দেখাচ্ছি সো that আপনাদের কোনো কনফিউশন না থাকে। আমরা লাইভে কোনো ধরনের ফিল্টার ইউজ করি না, কোনো ধরনের আর্টিফিশিয়াল কিছু ইউজ করি না। আপনারা যা দেখছেন এক্স্যাক্টলি সেম জিনিসটা হাতে পাবেন। সেখানে লুকোচুপির কিছু নেই, কোয়ালিটি অ্যান্ড প্রিন্ট সবকিছু আমি আপনাদেরকে একদম ইন ডিটেলসে দেখাচ্ছি। এটা ব্যাক পোর্শন যাচ্ছে, নাইস, অস্থির সুন্দর, thank you. এই ড্রেসগুলো আসলেই অস্থির। এগুলো সুইচ লন গুলো পছন্দ করার একটা রিজন, এগুলোর কাপড়ের যে কোয়ালিটি, যে সফটনেস, এটা কিন্তু সুতি কাপড় অত বেশি আপনারা পাবেন না। এগুলো আপনারা ধরলেই বুঝবেন, মানে টপ নচ কোয়ালিটি ফ্যাব্রিক। হাজার ওয়াশ করেন কখনো এগুলোর কালার উঠবে না, এগুলো কিন্তু শ্রিঙ্কও হবে না। মানে দেখা যায় না যে সুতি বানালে কি হয়, ড্রেস খেপে যায়, চেপে যায়। দেখা গেল আপনি 38 বডি বানালেন, একটা ধোয়া দিলে ওইটা হচ্ছে গিয়ে 36 হয়ে গেল, তখন কিন্তু আপনার জন্য ঝামেলা। বাট এই ধরনের লন গুলা আপনাদের শ্রিঙ্ক হবে না। সো এটা থাকছে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর একটা বিউটিফুল প্রিন্টের মধ্যে ওড়নাটা দেয়া। আর এটা প্যান্টের প্রিন্টটা দিয়ে আরেকটা ড্রেস হয়ে যাবে, এত সুন্দর প্যান্টের প্রিন্ট করা। এটা জাস্ট দেখেন প্যান্টের প্রিন্টটা কি সুন্দর।
সুপার হিট কালেকশন, আপু একেবারে মনের কথা বলে দিয়েছেন, এগুলো আসলেই সুপার হিট এক একটা কালেকশন। এটা একটু ঠিক করো নিচে। এটা আমাদের ফাইনাল লুকটা থাকছে। ওকে, প্রাইসটাও বলে দিচ্ছি মাত্র 1250 টাকা। Super duper collection, wow wow wow, thank you সবাইকে। প্রাইস থাকছে 1250 টাকা আজকে যে ড্রেসটাই নেবেন না কেন। নেক্সট আমাদের সাথে আছে এই সুন্দর কালার, এগুলো সব একদম ঢিলা ঢালা প্যাটার্নে বানানো। এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন এত বেশি কমফোর্টেবল লাগবে, সাথে এত বেশি সুন্দর লুক চলে আসবে। এটা থাকছে আমাদের নেক্সট ড্রেসটা, যেটার কালারটা একটু কসমিক অরেঞ্জ কালার বলতে পারেন, নতুন 17 Pro Max এর কালারও বলতে পারেন। খুবই সুন্দর একটা কালার এন্ড অল ওভার এত সুন্দর করে ফ্লোরাল প্যাটার্নে প্রিন্ট করা, মনে হচ্ছে ফুলের তোড়া দিয়ে অ্যাকচুয়াল প্রিন্ট করা, তাই না? Top notch collection. Thank you Urmi আপু, মাশাআল্লাহ, thank you so much. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম নাহিদা আপু, কি অবস্থা? তাসনিম জাহান আপু লিখেছেন, আচ্ছা একজনকে মেনশন করেছেন, শেয়ার ডান, সবাইকে অনেক ধন্যবাদ, বেশি করে শেয়ার করে দেন। এটা আমাদের ড্রেসটা, এটা ফ্রন্ট পোর্শন, এখান থেকে ব্যাক চলে আসবে। This is the beautiful back we are having. And এটার হাতাটা যদি দেখাই, এই সাইড থেকে আমাদের বিউটিফুল স্লিভস চলে আসছে অল ওভার এরকম ফ্লোরাল প্যাটার্নে খুবই সুন্দর একটা প্রিন্ট করা, এক্সক্লুসিভ, অ্যাকচুয়ালি খুবই এক্সক্লুসিভ, টপ নচ কোয়ালিটি এক একটা কালেকশন। That's why live করা। এটা যদি এতটা এক্সক্লুসিভ না হতো, ট্রাস্ট মি, আপনারা হচ্ছে গিয়ে দেখা যেত ভিডিও পেয়ে যেতেন, বাট এটার কোয়ালিটি এত টপ নচ যে আমার লাইভে আসতেই হলো আপনাদেরকে দেখানোর জন্য। And look at this beautiful dupatta, কি যে সুন্দর। এগুলা প্রত্যেকটা ড্রেস এত প্রিমিয়াম কোয়ালিটির এক একটা ড্রেস, আপনারা যদি এগুলো মিস করেন ট্রাস্ট মি আপনাদের পরে আফসোসের সীমা থাকবে না। এটা যাবে আমাদের প্যান্টের পোর্শন, কি দিয়েছে এক একটা কালার কম্বিনেশন, এক একটা প্রিন্টের কোয়ালিটি টপ নচ, একদম মাথা নষ্ট। প্রাইস সেম 1250 টাকা। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম প্যাকেজিং সহ ক্যাটালগে পাচ্ছেন। লাস্ট ওয়ানে চলে যাচ্ছি, এইটা দেখেন, এটা ওরা একটু কোয়ার্ড স্টাইলে করার ট্রাই করেছে। আপনারা চাইলে এটা হচ্ছে ওড়না দিয়েও ক্যারি করতে পারবেন, ওড়না ছাড়াও ক্যারি করতে পারবেন, বাট এটার প্রিন্টটা দেখেন, এটার যে প্রিন্টটা দিয়েছে এটাই তো একদম মাথা নষ্ট, এত সুন্দর করে ফুটে উঠেছে। এটা আপনারা কাজ করবেন, একটু কলার নেক দিয়ে বানাবেন, এখানে ভি নেক চলে আসবে, তারপর যে সুন্দরটা লাগবে পুরোটার মধ্যে দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা। এটা কালারটা আছে একদম ডিপ একটা বাসন্তী টাইপের ইয়েলো শেড, সাথে আমাদের খুব সুন্দর করে মাল্টি কালারের পিঙ্কিশ শেড দিয়ে প্রিন্ট করা আছে অল ওভার বডিতে। এন্ড এটা থাকছে ব্যাক পোর্শন, ব্যাকেও সুন্দর করে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। আর হাতাটা হচ্ছে সানসেট বানিয়ে দিয়েছে, পুরোটার মধ্যে হালকা একটু অরেঞ্জিশ, হালকা একটু পিঙ্কিশ টোন, নিচে স্ট্রাইপ প্যাটার্নে প্রিন্ট করা।
এগুলো আবার বলে দিচ্ছি, সব একদম 100% পিওর সুইচ লনের মধ্যে থাকছে। এগুলো বডি আছে সব আমাদের হচ্ছে গিয়ে 60+ অ্যান্ড এগুলো লেন্থ আছে সুন্দর করে আমাদের 47 পর্যন্ত। বাট এটা চাইলে আপনি শর্ট প্যাটার্নও মেক করতে পারেন অ্যাজ লাইক ক্যাটালগ, পুরোটা একদম সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে কোয়ার্ড স্টাইলে মেক করতে পারেন, অথবা আপনারা ওড়না দিয়েও ক্যারি করতে পারবেন। হিজাবি আপনারা ওড়না দিয়ে ক্যারি করবেন, আর নন হিজাবি আপনারা কোয়ার্ড স্টাইলে ক্যারি করে ফেলবেন। খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্মার্ট লাগবে। Nice collection, thank you. Wow, অনেক সুন্দর। এটা প্যান্টের portion and this is the final look. Last ড্রেসটা একদম মানে চোখ মন সব প্রাণ জুড়িয়ে দিল, তাই না? এটা যার যার লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলছি। প্রাইস সেম, প্রাইস হচ্ছে 1250 টাকা। আমারটার ওড়নায় চলে যাবো, হ্যাঁ ওড়নাটা দাও। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ, nice, thank you so much. আচ্ছা, সো এটা হচ্ছে আমারটার ওড়নাটা, যেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমারটা হচ্ছে এত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা ওড়নাটা দেখেন কত বড় দিয়েছে, বিশাল বড় এক একটা হিজাবি ওড়না, সব হিজাবি নামাজি ওড়না। এই যে কি সুন্দর করে ড্রেসটা মেকিং এর পর বেশি ভালো লাগছে। এটা কিন্তু আনস্টিচ থাকবে, এটারও আপনারা হচ্ছে কি বডি 60+ পাবেন, সুন্দর করে মেক করে নিতে পারবেন। এটা প্যান্টের প্রিন্টটা একটু দূর থেকে দেখাই, খুবই সুন্দর একটা প্যান্টের প্রিন্ট আমাদের করা আছে। এটা আসলে হাতে পেলে বুঝবেন এটা কোয়ালিটিটা কত জোস। বিউটিফুল, নাইস কালেকশনস গুলো, thank you so much. Active, অনেক সুন্দর, thank you so much সবাইকে। বেশি বেশি করে সবাই রিয়াক্ট করে ফেলবেন। আমি এখন উইনারটা নিয়ে ফেলবো, হ্যাঁ এখনই উইনারটা নিয়ে ফেলছি। দেখা যাক, এতদিন পরে আমাদের ড্রিম ফ্যাশন থেকে লাইভ গেল, আজকে লাকি উইনার কি হয় ড্রিম ফ্যাশন থেকে। বিসমিল্লাহ, এটা আসলো, দেখা যাক। ওকে, আর এটা কি লিখছো, আরিশা নাকি? আরিশা আক্তার আপু, আরিশা আক্তার আপু আপনি কি অ্যাক্টিভ আছেন? আরিশা আক্তার আপু, আরিশা আক্তার আপু কি অ্যাক্টিভ আছেন কিনা কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিবেন। আপু অ্যাক্টিভ থাকলে আজকের এই এক্সক্লুসিভ লাইভ সেশন থেকে আপু যে কোনো একটা ড্রেস 500 টাকা ডিসকাউন্টে নিতে পারবে। সেটা আমার পরাটাও নিতে পারবে, সেটা তার পছন্দ মতন যে কোনো ড্রেস নিতে পারছে। আরিশা আক্তার। নাহিদা প্রীতি আপু লিখেছেন সো এলিগেন্ট, গর্জিয়াস। উর্মি আপু লিখেছেন অ্যাক্টিভ। আচ্ছা, শামা হক আপু লিখেছেন সো বিউটিফুল আপি, thank you so much. Arisha Akter আপু আপনি কি অ্যাক্টিভ আছেন? চট জলদি কমেন্ট করে জানিয়ে দিন। অ্যাক্টিভ আছি আলহামদুলিল্লাহ লিখেছেন নাহিদা প্রীতি আপু। তাসনিম আপু লিখেছেন হচ্ছে ওয়াও, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শামা হক আপু লিখেছেন নাইস ড্রেস। আচ্ছা, অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ আছে, শুধু দেখছি যে আরিশা আপুই নেই নাকি। আমরা আরেকটু অপেক্ষা করবো আয়েশা আপুর জন্য। নাহিদা প্রীতি আপু লিখেছেন অ্যাক্টিভ আছি, অ্যাক্টিভ। আচ্ছা আয়েশা, এই যে আয়েশা আক্তার আপু অ্যাক্টিভ, আমার এখানে চলে এসেছে, অ্যাক্টিভ আছে। কংগ্রাচুলেশনস আপু, আজকে আপনি আমাদের যে কোনো একটা ড্রেস 500 টাকা ডিসকাউন্টে মাত্র 750 টাকা নিতে পারছেন। বাকিরা সবাই মন খারাপ করবেন না, ইনশাল্লাহ অন্য কোনো লাইভ উইনার হয়ে যাবেন। আমি লাইভটা এখানেই শেষ করছি, স্টক খুবই লিমিটেড, একদম অফারে পেয়ে যাচ্ছেন, সো দেরি না করে এখনই অর্ডার ডান করে ফেলবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।